সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে সার নিয়েছি, এটা হচ্ছে আমের রুট, রুট স্টক এখানে। তো এটাতে আমরা পানি সেচ দিয়েছি, এরপরে আমরা সার দিয়ে দিব। এখানে সার দিয়েছি আমরা ইউরিয়া, ডিএপি এবং হচ্ছে পটাশ বা এমওপি। তো এই তিনটার মিক্সার করে আমরা কিন্তু এই সব আমের যেগুলো রুট স্টক আছে সবগুলোতে দিয়ে দিব। তো দেওয়ার পরে পানিটা কিছুক্ষণ পরে এমনিতেই শুকিয়ে যাবে। তো এখন দেখেন আমি এইভাবে সারটা ছিটিয়ে দিচ্ছি। তো এই বেডটাতে দেওয়া হয়েছে, ওইটাতে আমি এখন এখান থেকে দিব। এই কলমগুলা দেখতেছেন বা এই রুটগুলা দেখতেছেন, এগুলা কিন্তু আমরা ফেব্রুয়ারিতে এগুলাতে সায়ন বাঁধবো বা গ্রাফটিং করব ইনশাল্লাহ। সারগুলো একটু ছিটিয়ে বা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন যেন সব গাছে পায়। এভাবে আপনারা যদি কখনো আমের কলমে বা আমের রুটে যদি সার দেন তাহলে এইভাবে দিবেন।
তো দেখলেন যে আমার একটা বেড সার দেওয়া শেষ। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার নিয়মিত ভিউয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই।